পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয়গুরু জানাই। ইষ্টভৃতি করতে আমার ভালো লাগে না। আচ্ছা, ইষ্টভৃতি করলে আমার জীবনে উন্নতি ও মঙ্গল কিভাবে সম্ভব? আজ DP ওয়ার্কে গিয়ে এক গুরু ভাইয়ের এই প্রশ্নের সম্মুখীন হলাম। সেই গুরু ভাইটি দীক্ষা নিয়েছিল অনেক বছর পূর্বে, কিন্তু ইষ্টভৃতি নিবেদন করা ছেড়ে দিয়েছে বহুদিন আগে। জিজ্ঞেস করলাম, এতদিন ইষ্টভৃতি করে হঠাৎ ছেড়ে দিলে কেন? এমনিতেই ইষ্টভৃতি করতে ভালো লাগে না তাই। বেশ স্পষ্ট ও সহজভাবে ভাইটি উত্তর দিল। আমার খুব ভালো লাগলো তার এই স্পষ্ট সহজ কথা, কোনো নাটকীয়তা ও জড়তা নেই। আমি তাকে বললাম, আমার কোনো কাজ করতে ভালো লাগে না বলেই সেই কাজটা করব না তা ঠিক নয়। যে কাজটা করলে আমার জীবনে মঙ্গল নিশ্চিত, ভালো না লাগলেও সেই কাজটা নিত্য পালন করাই বুদ্ধিমানের কাজ, একেই সাধনা বলে। অধিকাংশ ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে ভালো লাগে না। পরীক্ষার আগের দিন রাত জেগে পড়াশোনা মুখস্থ করতে ভালো লাগে না, তবুও সবাই পড়ে, পরীক্ষাও দেয়, কারণ এতেই যে ভবিষ্যতে মঙ্গল হবে সেটা তারা জানে। ইঞ্জেকশন নিতে, বিস্বাদ ওষুধ খেতে কারো ভালো লাগে না, কিন্তু রোগমুক্ত হতে সবাই ঔষধ খায়, ইঞ্জেকশনও নেয়। যারা পুলিশে বা মিলিটারিতে চাকরি করে তারা চাকরির শুরুতে কঠিন ট্রেনিং করে, অত্যন্ত কষ্টকর ও বিরক্তিকর সেই ট্রেনিং, তবু তারা নিষ্ঠা সহকারে এই ট্রেনিং করে, কারণ এতেই তাদের শরীর যুদ্ধের উপযোগী হবে। যারা সঙ্গীত শেখে তারা ভোরবেলা উঠে রেওয়াজ করে, অত্যন্ত বিরক্তিজনক এই রেওয়াজ, ভোরের ঘুম নষ্ট হয়, একই বিরক্তিকর সুর ঘন্টার পর ঘন্টা সারতে হয়, তবুও তারা নিত্য রেওয়াজ করে, কারণ তার ফলেই তারা একদিন সঙ্গীতে দক্ষ হবে তারা জানে। সাধারণত যে কাজ বা অভ্যাসগুলি মানুষের জীবনকে ঊর্ধ্বমুখে নিয়ে যায় সেই কাজগুলো করতে মানুষের ভালো লাগে না, এটাই নিয়ম। আবার যে কাজ বা অভ্যাসগুলো মানুষের জীবনকে ধ্বংসমুখে নিয়ে যায় সেগুলো করতে খুব ভালো লাগে। যে মানুষটি আজকাল মদের নেশায় আসক্ত, সে শুরুর দিন থেকেই মদ খেতে ভালোবাসে।
কেউ তাকে জোর করে মদ খেতে অভ্যস্ত করেনি। যে লোকটি বর্তমানে ঘুষ নেওয়ার অপরাধে জেল খাটছে, তার ঘুষ খেতে কোনোদিন খারাপ লাগেনি। তার ঘুষ খেতে কোনোদিন খারাপ লাগেনি। যে সকল মানুষ পরকীয়ায় আসক্ত, তাদেরও কোনো দিন এই কাজে খারাপ লাগেনি। এই সব কাজের জন্য কাউকে যাজন করতে হয় না, বারবার ঘরে গিয়ে সাধাসাধিও করতে হয় না। উচ্চে অবস্থিত কোনো জলের পাত্র থেকে জল নিচে ফেলতে হলে বল প্রয়োগ করতে হয় না, শুধুমাত্র জলের ট্যাপটা ছেড়ে দিলেই হয়। কিন্তু নিচের কোনো পাত্র থেকে জল উপরে তুলতে হলে মোটর পাম্প দিয়ে বল প্রয়োগ করতে হয়। জলকে তার ইচ্ছার বিরুদ্ধে উপরে উঠতে হয়। একই ব্যাপার ঘটে আমাদের জীবনেও। তাই ইষ্টভৃতি করতে প্রথম প্রথম ভালো না লাগারই কথা। ভোরবেলা ঘুম থেকে উঠে নিজের পকেটের টাকা বিনা স্বার্থে আরেকজনকে দিয়ে দিতে কেন ভালো লাগবে? তবুও ইষ্টভৃতি নিত্য করতে হয়, যেহেতু তা গুরুর নির্দেশিত সাধন পদ্ধতি, যেহেতু এই ইষ্টভৃতি আমার জীবনে পরম মঙ্গল বয়ে আনে। এই কথার পরই সেই ভাইটি জিজ্ঞেস করল, আচ্ছা, ইষ্টভৃতি করলে আমার জীবনে উন্নতি ও মঙ্গল কিভাবে সম্ভব? আমি বললাম, ইষ্টভৃতি করলে মানুষের জীবনে মঙ্গল কিভাবে সম্ভব তা হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের আদর্শ ও তার কথা, তার নির্দেশ পালন করে চললে যে মানুষের জীবনে মঙ্গল নিশ্চিত, তা তুমি বুঝতে পারো তো? সে দৃঢ়তার সাথে বলল, অবশ্যই, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাহলে তুমি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ও আদর্শ পালন করে তোমার জীবন পরিবর্তন করছো না কেন? ইষ্টভৃতি না করে তুমি ঠাকুরের বাণী, কথা, উপদেশগুলি পালন করো, তবেই তো হলো। সে চুপ করে আছে, কোনো জুৎসই উত্তর হয়তো খুঁজে পাচ্ছে না। তাই আমি আবার বলতে শুরু করলাম, শুধু নীতিবাক্য, উপদেশ ও বাণী শ্রবণ পঠন কারো জীবন পরিচালিত করতে পারে না, আমাদের জীবন চলনায় কোনো পরিবর্তন আনতে পারে না, যদি না সেই বাণীকারক মহাপুরুষের প্রতি আমাদের সক্রিয় ভালোবাসা ও টান না থাকে। সিগারেটের প্যাকেটের গায়ে লেখা ধূমপান ক্যান্সারের কারণ। সতর্কবার্তাটি লক্ষ্য করে কোনো ধূমপানে আসক্ত ব্যক্তি ধূমপানের কুঅভ্যাস বর্জন করতে পেরেছে বলে আমার মনে হয় না। বরং যারাই দীর্ঘদিনের ধূমপানের অভ্যাস বর্জন করতে সক্ষম হয়েছে, তাদের জিজ্ঞেস করলেই জানা যাবে তাদের কোনো প্রিয় ভালোবাসার মানুষ, যেমন মা, বাবা, স্ত্রী, প্রেমিকা, বন্ধু, তাদের কথায়, তাদের অভিমানের কারণে এই কু অভ্যাস বর্জন করেছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের হাজার হাজার বাণী উপদেশ দেওয়া আছে আমাদের বাঁচা বাড়ার জন্য, কিন্তু সেই সব বাণী উপদেশ আমাদের জীবনে কোনো কাজেই লাগে না যদি না তার প্রতি আমার সক্রিয় ভালোবাসা ও টান জন্মায়। কিন্তু যখন আমি তার দীক্ষা নিই, সেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার কাছে একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত ব্যক্তি। আমি তাকে কিভাবে ভালোবাসবো, তার প্রতি টান কিভাবে সৃষ্টি হবে, আর আমি তার কথা কেনই বা মেনে চলব? সেই টান ও ভালোবাসা জন্মানোর প্রক্রিয়া শুরু হয় দীক্ষান্তে ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে। প্রতিদিন প্রত্যুষে আমার শুরু আমার প্রিয় পরমের ভোগের জন্য প্রত্যাশাহীন নিষ্ঠা নন্দিত অর্ঘ্য নিবেদনই হল ইষ্টভৃতি। মনোবিজ্ঞান অনুসারে আমি যখন কারো জন্য নিঃস্বার্থভাবে কিছু করি, তখন সেই করার ফলস্বরূপ সেই ব্যক্তিটি আমায় ভালোবাসবে কিনা তা নিশ্চিত নয়, কিন্তু আমি সেই ব্যক্তিটির প্রতি আমার ভালোবাসা জন্মিয়ে দিই তা নিশ্চিত। যার জন্য আমার করা যত বেশি, তার প্রতি আমার ভালোবাসা টানও তত বেশি। রাস্তার একটি অপরিচিত কুকুরকে যদি আমি রোজ একটি করে বিস্কুট দিই, তাহলে সেই কুকুরটির প্রতি আমার টান সৃষ্টি হয়ে যায়। হঠাৎ কোনো একদিন যদি কুকুরটি দেখতে না পায়, তবে মন খারাপ হয়ে যায়। রাতে বাচ্চা ছেলেটি যখন জ্বরে আক্রান্ত, তখন মা ঘুমোতে পারে না, সারা রাত জেগে ছেলের সেবা শুশ্রূষা করতে থাকে। যদিও বাবা কোনো কোনো সময় ঘুমিয়ে পড়ে, মা কিন্তু ঘুমোতে পারে না, কারণ ছেলের জন্য বাবার চেয়ে মার করা অনেক বেশি। 10 মাস গর্ভে ধারণ করেছেন, প্রসব বেদনা সহ্য করে জন্ম দিয়েছেন, রাতে কাঁচা ঘুম ভেঙে বারে বারে দুধ দিয়েছেন, কত কি। তাই ছেলের প্রতি মার টান অনেক বেশি। তাই কথায় বলে, কুপুত্র যদি হয় কুমাতা কভু নয়। সাধারণত আমাদের মতো জাগতিক সাংসারিক মানুষের কাছে অর্থই হলো সর্বাধিক প্রিয় বস্তু। দীক্ষান্তে যখন আমি আমার সেই কষ্টার্জিত সর্বাধিক প্রিয় অর্থ থেকে সামান্য কিছু অংশ প্রতিদিন প্রত্যুষে প্রত্যাশাহীনভাবে ভক্তি ভরে আমার গুরুর ভোগের জন্য নিবেদন করতে থাকি, তখন অজান্তে ধীরে ধীরে গুরুর প্রতি আমার ভালোবাসা জন্মাতে শুরু করে। তার প্রতি টান জন্মায়, তার প্রতি ভালোবাসা সৃষ্টি হলে তখন ইচ্ছে হয় তাকে জানার, তার কথা শোনার।
তার প্রতি সৃষ্ট টান আমার পরিচিত করে নিজের জীবন চলনাকে তার ইচ্ছানুসারে পরিচালিত করতে শুরু হয় বাঁচা বাড়ার উদ্দেশ্য আমার পথ চলা। তাই দীক্ষান্তে ইষ্টভৃতি এত আবশ্যক এবং অবশ্যই করণীয় প্রক্রিয়া। ইষ্টভৃতিই আমাদের মনে দীক্ষাকে চেতন চেতন রাখে, নতুবা দীক্ষা নেওয়াই সার, আমার জীবনে তার কোনো প্রভাব ফেলে না। আমি আবার বললাম, গুরুর সকল নির্দেশের কার্যকারণ বোঝার মতো তথা বুদ্ধিমত্তা শিষ্যের থাকে না, থাকে না বলেই আমি শিষ্য, তিনি গুরু। ছোটবেলায় স্কুলে আলোর গতিবেগ মুখস্থ করেছি, সৌরজগতের গঠন পড়েছি, অঙ্কের কত সূত্র মুখস্থ করেছি, কোনো কার্যকরণ না জেনেই মুখস্থ করেছি। যদি তখন শিক্ষককে জিজ্ঞাসা করতাম, স্যার, আলোর গতিবেগ যে সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, তা আমায় প্রমাণ করে দেখান, তা নইলে আমি তা মানব না, তবে কি আমার আর পড়াশোনা হতো? যদি সচিন তেন্ডুলকর ছোটবেলায় তার কোচকে বলতো, ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে এইভাবে ব্যাট করা আমার ভালো লাগে না, কি লাভ হবে তাতে, তাহলে কি তেন্ডুলকর ক্রিকেটের ভগবান হয়ে উঠতেন? তাই শাস্ত্র বলে গুরুর কাছে নিজেকে সমর্পণ করতে হয়, সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভর করতে হয়, গুরুর প্রতি প্রশ্নহীন আনুগত্য নিয়ে চলতে হয়। তবে গুরুর দীক্ষা নিয়ে আমার জীবনে আধ্যাত্মিক চেতনা জাগা সম্ভব, আমার জীবন ঊর্ধ্বগামী হওয়া সম্ভব। প্রশ্ন করে যুক্তি দিয়ে বই পড়ে ধর্ম হয় না, ধর্ম অনুভূতির ওপর করতে করতেই অনুভূতি জন্মায়। বন্দে পুরুষোত্তম।